বন্ধু মানেই আনন্দ, কষ্ট ভাগ করে নেওয়া, একসঙ্গে বেড়ে ওঠা। পরিবারের মতোই জীবনের প্রতিটা পর্যায়ে বন্ধু প্রয়োজন। আপনার একজন ভালো বন্ধুর কারণে আপনার জীবন আনন্দ ও মধুময় হতে পারে। তাই বন্ধু নির্বাচনের আগে অবশ্যই খেয়াল রাখতে হবে কাকে আপনার বন্ধু বানাচ্ছেন। বন্ধু নির্বাচনের আগে অবশ্যই খেয়াল রাখতে হবে সে মানুষটি সৎ কিনা। তিনি যদি মিথ্যাচার হয়ে থাকে তবে সেই বন্ধু কখনোই আপনার সুখকর হবে না। আর অন্যদিকে একজন সৎ মানুষ আপনার কখনোই খারাপ চাইবে না এবং বিশ্বাসঘাতকতা করবে না। অবশ্যই বন্ধু নির্বাচনের আগে দেখে নিন সেই মানুষটির মন মানসিকতা কেমন। নিচু মানসিকতার মানুষ বন্ধু হিসেবে কখনোই ভালো হতে পারে না। তারা যে কোনো বিষয়ে বাজে মন্তব্য করতে পারে, এমনকি সেটা আপনার ক্ষেত্রেও হতে পারে। তাই আপনার ভবিষ্যৎ বন্ধু কেমন মানসিকতার তা আগেই যাচাই করে নেবেন। তাই বন্ধু নির্বাচনের জন্য এমন কাউকে বাছাই করুন যার সঙ্গে আপনার পারস্পরিক সম্পর্কতা গড়ে ওঠে, সেই সঙ্গে আপনার সব কিছু যে নিজের মধ্যে আগলে রাখে। যদি আপনার বন্ধু আপনার বিশ্বাসযোগ্য না হয় তবে সে যে কোনো সময় আপনার বিপদের কারণ হতে পারে। তাই আপনি যাকে বিশ্বাস করতে পারবেন তাকে বন্ধু হিসেবে গ্রহণ করুন। জীবনে চলার পথে অনেককেই পাবেন যারা চলার পথে আপনার বন্ধু হতে চাইবে নিজের স্বার্থের জন্য। স্বার্থ হাসিল হয়ে গেলে এদের আর খুঁজে পাবেন না, বরং স্বার্থের জন্য আপনার পেছন থেকে ছুরিও মারতে পিছপা হবে না। স্বার্থের সম্পর্ক কখনো বন্ধুত্বপূর্ণ হতে পারে না। তাই বুঝে নিন আপনার বন্ধুটি নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসে কিনা এবং ভালোবেসে আপনার পাশে আছে কিনা, নাকি আপনার ক্ষতি করার জন্য সুযোগের অপেক্ষায় আছে। বিপদে বন্ধুর পরিচয়। তাই এমন বন্ধু নির্বাচন করুন যে আপনার ভালো খারাপ উভয় সময় আপনার পাশে থাকে এবং আপনাকে মানসিক সহযোগিতা করে। কিছু বন্ধু আপনার ভালো সময় ঘুরঘুর করলেও দেখবেন খারাপ সময় তাদের আর খুঁজে পাওয়া যাবে না। তাই এমন বন্ধু নির্বাচন করুন যে যে কোনো পরিস্থিতিতে সারাক্ষণ আপনার পাশে থাকবে। এমন অনেক বন্ধু আছে যারা সবসময় আপনার উপর প্রভাব বিস্তার করতে চায় এবং আপনার জীবনের যাবতীয় ভালো মন্দ সব কিছু সিদ্ধান্ত তারাই নিতে থাকে। এমনটা হতে দেওয়া ঠিক নয়। তাই এমন বন্ধু নির্বাচন করবেন না যে তার বন্ধুত্ব সীমানা পেরিয়ে আপনার ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলতে পারে। হুট করে ঘটে যাওয়া যেমন কোনো কিছু টিকে থাকে না, তেমন বন্ধুও চিরদিন টিকে থাকে না। তাই কারো সঙ্গে দু চার দিনের পরিচয় বন্ধুত্ব করবেন না। তাকে আগে ভালোভাবে চিনুন, তার সঙ্গে সময় কাটান, দেখুন সে কেমন মানসিকতার। বন্ধুত্ব করুন তার সাথেই যে মন খুলে আপনার সঙ্গে মিশতে পারে, আপনাকে তার সব মনের কথা বলতে পারে।
বন্ধু ছাড়া জীবন অসম্ভব। যদি আপনার জীবনে সঠিক বন্ধু না আসে, এমনকি আপনি মানসিক রোগীও হয়ে যেতে পারেন। তাই বন্ধু নির্বাচনের আগে সতর্ক থাকবেন, কাকে বন্ধু বানাচ্ছেন এবং বানানোর আগে হাজারবার ভাবুন, এরপরে হাতটা বাড়িয়ে দিন। বন্ধু, কথাগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটন অন করে রাখুন। ভালো থাকবেন আপনি। ধন্যবাদ।